ও ভাইজান আব্বা জানেরা, বিবাহের বয়স হয়ে গেল, 16 থেকে 17 বছর পদার্পণ করলো। আম্মা জান বলল, বেটা আমার এক একটা মেয়ে আছে, কোনোদিন নামাজ কাজা করে না, কোনোদিন বেপরদায় চলাফেরা করে না, কোরআন পড়তে জানে, হাদিস সরাসরি সে জানে। ও বেটারে, ওই মহিলার সঙ্গে মেয়েটার সঙ্গে তোমার বিবাহ দিয়ে দেব, এটা আমি নিয়ত করেছি, তুমি কে বলতে চাও? ওই সময় ওই ছোট্ট বালক বলেছিল, আম্মা জান, ওই আমার জনম দুঃখিনী মা, আমার মা যাতে রাজি, আমি আমার মায়ের সন্তান তাতে রাজি। কিতাবের মধ্যে এসেছে, কোন সন্তান যদি তার আব্বা আম্মাকে কষ্ট না দেয়, আব্বা আম্মার কথা শুনে চলে, মা এবং বাপ যদি ওই সন্তানের প্রতি রাজি খুশি থাকে, আল্লাহ পাক ওই সন্তানকে তারা তয়ার জান্নাত দান করে দিয়ে দেয়। ও ভাই জান, আব্বা জান, বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে গেল, বিবাহ হয়ে গেল। প্রথম রাতকে বলা হয় বাসর রাত। স্বামী স্ত্রী বাসর রাতে প্রবেশ করলেন। ও ভাই জান, আব্বা জান, শরিয়াতের নিয়ম হলো স্বামী যখন তার স্ত্রীর কাছে যাবে, আপনার কিনা হাদিয়া স্বরূপ কিছু দেওয়া, হাদিয়া স্বরূপ কিছু দেওয়া, এটা হলো শরীয়তের একটা সিস্টেম। তো আপনার কিনা ওই আমের রহমাতুল্লাহ আলাই কি করলেন, তার বিবির কাছে একটু খাজুর দিলেন আর কিছু উপঢৌকন দিলেন। দেওয়ার পরতে যখন মুখের এই নিকাবটা সরিয়েছে, ইমাম আমের রহমাতুল্লাহ আলাই, আমার দিকে শুনুন, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই তানার বিবিকে দেখে চমকে উঠেছে, চমকে উঠেছে। কেন? মা যে মহিলার এত গুণ বর্ণনা করলো, মানে মহিলাটা দেখতে এত কালো ছিল, এত দেখতে বিশ্রী ছিল, এত দেখতে খারাপ ছিল। ইমাম এই আমের রহমাতুল্লাহ আলাই হুজুর তিনি মনে মনে ভাবছে, আমার আম্মাজি এরকম একটা কালো কুৎসিত মহিলার সঙ্গে আমার বিবাহ দিয়ে দিল, একে আমি বিবাহ স্ত্রী বলে মেনে নিতে পারছি না, একে আমি নিজের বিবি বলে মানতে পারছি না। সঙ্গে সঙ্গে বাসর ঘর থেকে বেরিয়ে মাকে বলল, আম্মাজি আপনি আমার এরকম একটা দেখতে খারাপ কালো কুচে ঠোঁট মোটা এমন একটা মেয়ের সঙ্গে আমার বিয়ে দিলেন, আম্মাজি একে আমি নিজের বিবি বলে আমি মানতে পারছি না।
ওই সময় মা জানিয়ে দিল, হে আমার বেটা মেয়ের, আমি তোমার মা, তোমার যা যে মেয়ের সঙ্গে তোমার বিবাহ দিয়ে দিলাম, এই মেয়ে সে মেয়েকে তোমাকে বিবি বলে মেনে নিতে হবে, এই মেয়ের সঙ্গে তোমার বাসর করতে হবে। ও ভাইজান আব্বা জানেরা, আমি আপনার কাছে নানি দানির গল্প করতে আসি না, এটা আমি আপনাদের বোঝাতে চাইছি। একজন দুনিয়া জমিনে যত বড় আল্লাহর ওলি হয়েছে, সমস্ত আল্লাহর ওলিরা মাহবুব বান্দারা তাদের মায়ের দোয়ার উসিলায় আল্লাহর মাহবুব বান্দা হয়েছে। এই জগতের মধ্যে শ্রেষ্ঠ চারজন ইমামের মধ্যে একজন ইমাম তার মায়ের দোয়ার উসিলায়, তার মায়ের কারণে জগৎ বিখ্যাত জগৎ বরেণ্য ইমাম কিভাবে হয়েছে সেটাই আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। ও ভাইজান আব্বা জানেরা, এমত অবস্থায় ওই প্রথম রাত্রিতে স্বামী স্ত্রী বাসর করলো। আল্লাহ পাকের হুকুম সকাল হয়ে গেছে। ওই রাত্রিতে ইমা হতে আলেম আমির রহমাতুল্লাহ আলাইহির মা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে ইন্তিকাল হয়ে চিরচরমের মতো বিদায় নিয়েছে। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর কি শান, ওই রাত্রিতেই আমের রহমাতুল্লাহ আলাইহির মা মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে। পরের দিন দাফন কাফন হয়ে গেল। মনটা বড় খারাপ, একে তো বিবি দেখতে ভালো না, কুৎসিত, তার থেকে ফিরে তাকাতে মন চাই না। আবার এদিকে মাও ইন্তেকাল হয়ে গেল। মনের দুঃখে মনের কষ্টে ঘরেতে গিয়ে কিছু বেডিং গুছিয়ে নিয়ে ঘরতে যখন বেরিয়ে যাচ্ছে, পিছন থেকে তানার বিবি সাহেবা পা দোখানা জড়িয়ে ধরে বলছেন,
এ আমার প্রাণের স্বামী, জানি আপনি বাড়ি থেকে চলে যাচ্ছেন, আর কোনোদিন ফিরে আসবেন না। কেন আপনি আমাকে ছেড়ে দিচ্ছেন সেটাও আমি বুঝতে পেরেছি। এ আমার প্রাণের স্বামী, আপনি আমার ছেড়ে চলে যাবেন না, আমাকে ছেড়ে চলে যাবেন না, আমাকে একা রেখে চলে যাবেন না। ও আমার প্রাণের স্বামী, হয়তো আমি দেখতে ভালো না, হয়তো আমি দেখতে খুশি, হয়তো আমার দেখতে বলো গায়ের রং চাপা কালো, আমার টোটকানা মোটা, হে আমার প্রাণের স্বামী গো, কিন্তু এই কালো জিনিসের মধ্যে আল্লাহ পাক আপনার জন্য কল্যাণ রেখেছে। আমি কালো হলে হয়তো আমার দ্বারাই আল্লাহ পাক আপনাকে ভালো করতে পারে, দামি জিনিস উপহার দিতে পারে। হে আমার প্রাণের স্বামী, আপনি আমাকে রেখে চলে যাবেন না। ওই সময় আল্লাহর ওলি আমের রহমাতুল্লাহ আলাইহি হুজুর বিবির কথা, স্ত্রীর কথা, বিবি সাহেবের কথা কর্ণনা করে
হাতটা ছাড়িয়ে দিয়ে পিছন দিকে না তাকিয়ে সামনের দিকে তাকিয়ে দেখতে দেখতে দু দেশে অনেক দূরে চলে গিয়ে জঙ্গলে গিয়ে আল্লাহর ইবাদত বান্দিতে রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, এমন ভাবে আল্লাহর ইবাদত করতে করতে একটানা 18 বছর কাটিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে একটানা 18 বছর তিনি কাটিয়ে দিলেন। এদিকে ওই যে প্রথম রাত্রেতেই তারা বাসর করেছিল, ওই প্রথম রাত্রে স্বামী স্ত্রী একত্রিত হওয়ার কারণে বিবির গর্ভে একটা সন্তান এসেছিল। এদিকে 18 বছর চলে গেছে, 9 মাস 10 দিন পর বাচ্চা হয়, তাহলে বাচ্চার বয়স কত হলো? প্রায় 17 বছর, যথেষ্ট বড় হয়ে গেছে। এখন দেখেন কত বড় পর্দাশীল, কত বড় সংযমী, কত বড় আপনার কিনা দিনদার ধার্মিক। আর বর্তমান সমাজে বলতে খুব লজ্জা লাগে, স্বামী থাকতেও মহিলারা পরকীয়াতে লিপ্ত হয়ে গেছে। আর অনেকের বিবি থাকতেও ছেলেরা স্বামীরা অন্য মেয়ের পিছনে তারা টাকা ব্যয় করছে, ঘুরছে, সময় নষ্ট করছে। আর অনেক বিবি মহিলারা দুটো সন্তানের মা অন্য ছেলের সঙ্গে পালিয়ে যাচ্ছে। আর কত বড় সংযমী ছিলেন, কত বড় ধার্মিক ছিলেন, কত বড় আল্লাহ ওয়ালি ছিলেন। মাত্র একদিন স্বামীর কাছে গেছে, বাকি 17-18 বছর পার হয়ে গেল, কোনোদিন তিনি বেপরদা হননি, পরপুরুষের সম্মুখে তিনি তারা চেহারা দেখাননি। জি বাবু, এদিকে নিজের সোনার মালিক কলিজা টুকরা সন্তানকে ওই মিশর দেশে, ইরাকে যে দেশে জন্মগ্রহণ করেছিল সেই দেশের আঞ্চলিক ভাষা শিক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর মস্ত বড় একজন কোরআনের হাফেজ বানিয়েছেন সন্তানকে। জোরে বল সুবহানাল্লাহ। যে হাদিসের পণ্ডিত করেছেন, কোরআন শরীফের একজন বড় তাফসীর করে বানিয়েছেন, মস্ত বড় আলেম করেছেন। 18 বছর যখন পার হয়ে গেল, জঙ্গলে বসে আল্লাহর ইবাদত করছে আমের রহমাতুল্লাহ হুজুর। 18 বছর পর তার মনে কি একটা উদয় হলো, তিনি বলছে যাই তো দেশের দিকে ফিরে যাই তো দেখি দেশের মানুষ কি করছে। একটু দেশের কথা মনে পড়ে গেল। যারা বিদেশে থাকে দেশের মানুষের কথা মনে পড়ে না আব্বা, দেশের মানুষের কথা মনে পড়লে কিন্তু মনে কষ্ট হয়। দেশের প্রতি, জন্মভূমির প্রতি তার একটা মানুষের টান একটা আলাদা, নারীর সঙ্গে একটা সম্পর্ক থাকে। 18 বছর পর দেশের কথা মনে পড়ে গেল। বাড়ি যখন ফিরছেন, ফিরতে ফিরতে জুম্মার নামাজের সময় হয়ে গেল। একটা মসজিদে ঢুকলেন, ঢুকে দেখে জুম্মার আগেতে একজন 18 বছরের নওজোয়ান তবু এত সুন্দর দেখতে, এত সুন্দর তার গলা, এত সুন্দর তার আওয়াজ, সুললিত কণ্ঠে কোরআন এবং হাদিসের বায়ান করছে। মানুষ অবাক হয়ে তাক হয়ে ওই যুবক ছেলেটার বায়ান শুনছে। আর ইমাম আমের রহমতুল্লাহ ভাবছে, হায় রে, আজকে আমি যদি সংসার করতাম হয়তো আল্লাহ পাক আমার এমন হয়তো সোনার মতো একটা সন্তান দিত। আল্লাহ এমন হয়তো যে সন্তানের দেখলে চোখটা জুড়িয়ে যাচ্ছে, মন ঠান্ডা হয়ে যাচ্ছে, হয়তো আল্লাহ আমার এরকম সন্তান দিতে পারতো। আমি আমের কতই না ভুল করেছি। নামাজ আজান হয়ে গেল, নামাজ পড়ালো, নামাজের পরে দোয়া খের করলো, দোয়া খের করে তৎকালীন সময় সিস্টেম হলো নামাজের পরেও হাদিসের শিক্ষা দেয়, কিতাব দার্স দেয়। তো হাদিসের ব্যাখ্যা করছে, কোরআনের ব্যাখ্যা করছে, এত সুন্দর করে ব্যাখ্যা করছে, আমি রহমতুল্লাহ আলাইহির কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে আর বারবার আফসোস করছে, আমি সংসার করলে হয়তো আল্লাহ আমার এরকম একটা সংসার সন্তান দিত। জি,
নামাজ শেষ হয়ে গেল, একে একে মানুষ মসজিদ থেকে বেরিয়ে গেল। ও মুসলমান, কান খুলে শুনে খেয়ে দেন, সমস্ত মসজিদ ফাঁকা হয়ে গেল, কেবলমাত্র ওই যুবকটা মসজিদে আছে আর ওই ইমাম আমির রহমাতুল্লাহ আলাইহি মসজিদে আছে। গুটি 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 পায়ে ওই যুবক ছেলের কাছে ইমাম আমির রহমাতুল্লাহ আলাইহি গিয়ে বললেন, আসসালামু আলাইকা হে যুবক বাবাজি। ও আলাইকুম আসসালাম মুরব্বী। আমি জিজ্ঞাসা করলো, বাবা তুমি কি ভালো আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ও বাবা তোমার বাড়ি কোথায়? ওই সময় বললেন, আমার বাড়ি ওই পাশের গ্রামে। বাবা তোমার বাড়িতে আমার কি একটু নিয়ে যাবে? তোমার দেখে আমার বড্ড ভালো লেগেছে। তোমার মা ধন্য, তোমার বাবা বড় ধন্য, তোমার বাপের বড় নসিব ভালো, তোমার মায়ের বড় নসিব ভালো, তোমার মা তোমার বাপের কপালটা বড় ভালো, কারণ তোমার মতো একটা সোনার সন্তান আল্লাহ পাক তাদের দান করেছে।
তোমার মা তোমার বাপের কপালটা ভালো, কারণ আল্লাহ পাক তোমার মতো সোনার একটা সন্তান আল্লাহ পাক তোমার দান করেছে।
ও বাবা যুবক, তোমার বাড়িতে কি আমার নিয়ে যাবে? ওই সময় বললো, হ্যাঁ আলহামদুলিল্লাহ নিয়ে যাব, কিন্তু মুরব্বী আমার একটা শর্ত আছে। আমার মা বড় পর্দাশীল, আমার মা কোনো বেগুনা পুরুষের দিকে তাকায় না, আমার মায়ের চেহারা কোনো পুরুষ দেখতে পায় না। আমার মা যদি, আমার আম্মাজি যদি অনুমতি দেয় তাহলে আপনাকে আমি ঘরে ঢুকাবো, নইলে আপনাকে আমি ঘরে ঢুকাতে পারবো না।
হে বাবা যুবক, তোমার শর্তে আমি রাজি, তোমার মা যদি ঘরে ঢোকার অনুমতি দেয় তাহলে আমি ঘরে ঢুকবো, নইলে ঢুকবো না। বাড়িতে নিয়ে চলে গেল। বাইরে দাঁড় করিয়ে দিয়ে ওই যুবক ছেলেটা বাড়ির মধ্যে প্রবেশ করে ঘরে দরজা দিয়ে দিল। ঘরের মধ্যে ঢুকে ঘর দরজা দিয়ে সালাম দিয়ে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আম্মাজি, আম্মাজি আজকে আমার সঙ্গে একটা মেহমান এসেছে, আম্মা যদি আপনি অনুমতি দেন তাহলে ওই মেহমানকে একটু বাড়িতে নিয়ে নে, একটু কিছু কিছু মেহমানদের একটু ব্যবস্থা করি, তাই কিছু খাওয়াই। বাইরের আগত মেহমান, খাওয়া দাওয়া হয়েছে কি না হয়েছে, দুপুরে তার খাওয়া হয়নি, তার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনি যদি অনুমতি দেন। দেখেন কেমন যোগ্য সন্তান, এতবার একজন আলেম, তাও আম্মাজির কাছে মায়ের কাছে কেউ নত বলছে। আর বর্তমান সমাজে সন্তান বড় হয়ে গেলে বাপ মা কিছু বোঝে না, ও তোমরা বোঝো না, হ্যাঁ যে বাপ মা জন্ম দেয় তারপর তোমরা বোঝো না, ও বড় বহন হয়ে গেছে, পণ্ডিত হয়ে গেছে। যে বাপ মা তার জন্ম দিল, দেখে তার ছেলেকে বিবাহ দেবে, মেয়েকে বিবাহ দেবে, বাপ মার মুখে চুলকারে দিয়ে ছেলে মেয়েকে নিয়ে পালাচ্ছে, মেয়ে ছেলেকে নিয়ে পালাচ্ছে। সমাজ হচ্ছে হচ্ছে না জি? আর কত বাধ্য সন্তান দেখেন। ওই সময় মা বলল, বেটা আমি দরজার ফাঁক দিয়ে ওই মানুষটাকে দেখব, কারণ মানুষের মত এখন ভালো না, যদি আমার মনে হয় মানুষটা ভালো মতে দেখলে যদি মনে হয় ভালো, তাহলে আমি ঘরে ঢোকার অনুমতি দেব, তুমি ঘরে ঢোকাবে, তার তুমি মেহমানদারি করবে।
ও নওজোয়ান তরুণ বন্ধুরা, ও আল্লাহ পাকের বান্দারা, কান খুলে শুনে রেখে দেন, জেনে রেখে দেন। ওই সময়তে যুবক ছেলেটার আম্মা যান ঘরে দরজার ফাঁক দিয়ে বাইরের দিকে তাকালেন। বাইরের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে ডুকরে ডুকরে কেঁদে ফেললেন, how how করে ডুকরে ডুকরে কেঁদে ফেললেন। 18 বছর যুবক ছেলেটা তার আম্মাজির কান্না দেখে বলতে লাগলো, ও আমার আম্মা জান, আমি কি আপনার সঙ্গে বেয়াদবি করে ফেলেছি? আমি কি আপনার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করে ফেলেছি মা? ও আমার জন্ম দুঃখিনী মা,
আপনার সঙ্গে আমি কি ব্যবহার করে ফেললাম? হে জনম দুঃখিনী মা, আপনি কেন কান্নাকাটি করেন, ক্রন্দন কেন করেন? ওই সময় মা বলেছিল, বেটা তুই যখন কথা বলতে শিখেছিস, তুই যখন হাঁটতে শিখেছিলিস, বারবার আমার কাছে একটা কথা জিজ্ঞাসা করতিস, ওই আমার মা, ওই আমার জন্ম দুঃখিনী মা, আমার আব্বাজান কোথায় গেছে? আমার আব্বাজান কোথায় গেছে? সমস্ত বাচ্চাদের আম্মারা আসে, খুলে নেয়, বাজারে নিয়ে যায়, কত আদর করে। আমার মা, আমার আব্বা কেন আসে না? বেটা, আমি তোমাকে বারবার একটা কথাই বলতাম, তোমার আব্বা ব্যবসা করতে গেছে, হ্যাঁ অনেক দূরে ব্যবসা করতে গেছে, তোমার আব্বার ফিরতে অনেক দেরি হবে। বেটা আজকে সত্য কথা তোমার সঙ্গে বলি, তোমার আব্বা ব্যবসা করতে যায়নি। তোমার আব্বাজি তখন ঘটনা বলল, মানে প্রথম রাত্রে, আমাদের প্রথম রাত্রে আমি দেখতে কালো বলে, দেখতে কুৎসিত বলে আমাকে ছেড়ে চলে গিয়েছিল। আমরা যেদিন প্রথম রাত একসঙ্গে সময়টা কাটিয়েছিলাম, ওই প্রথম রাত্রিতেই আমার গর্ভে তুমি এসেছিলে বেটা। যে মেহমানকে তুমি এনেছো, ওই মেহমানটা বাইরে যে দাঁড়িয়ে আছে সে আর অন্য কেউ নাই, সে হলো তোমারই জন্মদাতা পিতা, তোমারই জন্মদাতা আব্বা। একটু জোরে বলো সুবহানাল্লাহ। ব্যাপারটা বুঝতে পারছেন?
ও আমার বেটা, ওই লোকটা আর কেউ নয়, ওই লোকটা হলো 18 বছর আগে আমাকে ছেড়ে রেখে, তোমাকে ছেড়ে দিয়ে গে যে চলে গিয়েছিল, সেই লোকটাই বাইরে যে দাঁড়িয়ে আছে, ওই লোকটাই হলো তোমার আব্বাজি। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই লোকটাই হলো তোমার আব্বা।
ও ভাইজান, আব্বা জানে না, এই কথাটা বলার পরেতে যখন আমের রহমাতুল্লাহ আলাইহির তানার বিবি ঘরের দরজা খুললেন, খোলার পরে আমের হুজুর তার বিবিকে দেখে চিনতে পেরেছে, সে 18 বছর আগে আমার যে বিবিকে রেখে আমি চলে গিয়েছিলাম, সেটাই হলো আমার আজকে বিবি।
সে 18 বছর আগে যে যাকে আমি ছেড়ে চলে গেছিলাম, এই তো সে আমার বিবি। তিনি লজ্জায় শর্মিন্দায় কি করলেন, তিনি আর দাঁড়াচ্ছেন না। আমি কোন মুখ নিয়ে আমার বিবির সামনে দাঁড়াবো? আমি যে প্রথম রাত্রে যে চলে গেছি তার উপরে এত অবিচার করেছি, জি তার উপরে এত অন্যায় করেছি, জুলুম করেছি, আর আমি কোন মুখ নিয়ে তার কাছে দাঁড়াই? ইমাম এই হযরত আমির রহমতুল্লাহ হুজুর তিনি কি করছেন? লজ্জায় শর্মিন্দায় তিনি হেঁটে হেঁটে চলে যাচ্ছেন।
এমত অবস্থায় প্রাণ প্রিয় স্বামী যখন আমির রহমাতুল্লাহ আলাইহি নিজের বিবের দিকে তাকিয়ে লজ্জায় শর্মিন্দায় আর সেখানে দাঁড়িয়ে থাকতে পারল না, তিনি আস্তে আস্তে চলতে লেগেছে, চলে যেতে শুরু করে দিয়েছে। ও ভাইজান আব্বা জান, এমত অবস্থায় পিছন দিয়ে টানা সে 18 বছরের রেখে যাওয়া বিবি সাহেবা ছুটে গিয়ে স্বামীর পা দুখানা জড়িয়ে ধরেছে। ও আমার প্রাণের স্বামী, 18 বছর আগে আপনি ছেড়ে দিয়ে চলে গিয়েছেন গো, সেই 18 বছর পর্বে আবার আপনাকে পেলাম, আবার আপনি কোথায় চলে যান, কোথায় চলে যাচ্ছেন? ও আমার প্রাণের স্বামী, আর আজকে আপনাকে ছাড়বো না, আপনাকে আজকে যেতে দেব না। ওই সময়তে মালিক, ওই সময়তে আমির হুজুর বলেছিল, ও আমার বিবি সাহেবা, 18 বছর পূর্বে তুমি কেন বলে তোমাকে ছেড়ে আমি চলে গিয়েছিলাম, এই দীর্ঘ 18 বছর তুমি কতই না কষ্ট করে সময়টা পার করেছো, তুমি তোমার না কত কষ্ট হয়েছে, তোমার না কত কষ্ট হয়েছে। হে আমার বিবি সাহেবা, ওই জন্য আমি লজ্জায় আর তোমার সামনে দাঁড়াতে পারছি না, লজ্জায় আমি তোমার এখান থেকে চলে যাচ্ছিলাম। ওই সময়তে বিবি বলেছিল, ও দুনিয়ার মায়েরা, বোনেরা, বেটিরা, বিশেষ করে যে সমস্ত মায়েদের বিবাহ হয়ে গিয়েছিলেন, দেখুন স্বামী ভক্তি কাকে বলে, দেখুন স্বামীর খিদমত কাকে বলে, দেখুন স্বামীর সেবা কাকে বলে। রসুল আমার জানিয়ে দিয়েছে, আজকে বিবিদের স্বামীর পায়ের তলায় তার বিবির জান্নাত, মহিলাদের তার স্বামীর পায়ের তলায় বর্তমান বিবাহিত মহিলাদের পায়ে জান্নাত। স্বামীদের কিভাবে খিদমত করতে হয়, স্বামীদের কিভাবে সেবা করতে হয়। ও মহল্লার মায়েরা, বোনেরা, বেটিরা, ইমাম আমির রহমাতুল্লাহ হুজুরের বিবির স্বামীর খিদমত থেকে আপনারা শিক্ষা নেন। স্বামীদেরকে সে খিদমত করবেন, স্বামীদেরকে হুকুম করবেন না, স্বামীদের সঙ্গে ঝগড়া করবেন না, স্বামীদের সঙ্গে মুখে মুখে তর্কে জড়িয়ে পড়বেন না। ওই সময় আমি রহমতুল্লাহ আলাইহির বিবি সাহেবা কেঁদে কেঁদে বলেছিল, ডুকরে ডুকরে বলেছিল, ও আমার প্রাণের স্বামী গো,
18 বছর পরে যে জান্নাতকে পেলাম, এই জান্নাতকে আমি আর হারাতে চাই না, এই জান্নাতকে আমি আর ছাড়তে চাই না। আচ্ছা, বক্সটাকে ঘুরিয়ে দেন।
এর দোষে আল্লাহুম্মা আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।
বাবু আপনারা একটু আগে আগে আসুন।
আলা আলি কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ব্যাপারটা হলো, হয়তো আপনাদের তো কষ্ট হয়, কিন্তু সাউন্ড কমিয়ে দিলে আমাদের বলতে কষ্ট হয়। এই যে যখন আমরা মুখটা ফাঁকা করছি না, এর আওয়াজটা টেনে নেয়, ওই জন্য আওয়াজটা ভাসিয়ে দিলে আমাদের এই আওয়াজটা বাড়ার সঙ্গে সঙ্গে মাইকটা ক্যাচ করে নেয়, তখন আমাদের বলতে একটু সুবিধা হয়। তো যে কথা বলছিলাম, তো প্রাণের বিবি স্বামীর পাটা জড়িয়ে ধরে, দেখেন 18 বছর পরে পেয়েছে, স্বামীর উপরে রাগ হবে, রাগ হওয়া স্বাভাবিক নাকি? হে, তুমি 18 বছর আগে আমার ছেলে চলে গিয়েছে, তোমার দরকার নেই, আমার ছেলে বড় হয়ে গেছে, ছেলে আমার দেখাশোনা করবে। আমাদের ঘরে মহিলারা বলবে না? আর দেখেন যে স্বামীর পায়ের তলায় বিবির জান্নাত, বলছে আমার স্বামী, আমি জান্নাতকে পেয়েছি, এই জান্নাতকে আর আমি হারাতে চাইনি, আপনি চলে যাবেন না।
ওই সময় আমি রহমাতুল্লাহ আলাইহির বিবি সাহেবা স্বামীর পাখানা জড়িয়ে ধরে বললেন, হে আমার জান্নাত, হে আমার প্রাণ প্রিয় স্বামী, আমাকে ছেড়ে চলে যাবেন না, আপনার পায়ের তলায় আমার জান্নাত, এই জান্নাতকে আর আমি হারাতে চাই না।
ও আমার বেটা, তোমার আব্বাকে ঘরে নিয়ে চলো, গোসলের ব্যবস্থা করে দাও। আমি তোমার জননী মা, আমার স্বামী তোমার আব্বার খাওয়ার ব্যবস্থা করে দিই। ও ভাই জান, আব্বা জান, নজন বন্ধুরা, আমার আব্বা জানে না, মায়ে না, বোনে না, বেটি না। ওই সময় ইমাম আমি রহমাতুল্লাহের বিবি সাহেবা তার স্বামীকে বলেছিল, ওই আমার প্রাণের স্বামী গো, যেদিন আপনি আমাকে ছেড়ে চলে যাচ্ছিলেন সেই দিন আপনার পা দুখানা জড়িয়ে ধরে বলেছিলাম, হে আমার প্রাণের স্বামী, হতে পারি আমি কালো, হতে পারি আমি দেখতে কুশ্রী, হতে পারি দেখতে আমি খারাপ, কিন্তু আমায় কালোর মধ্যে আল্লাহ পাক আপনার জন্য কল্যাণ হিত রেখেছে। হে প্রাণের স্বামী, আজকে আমার আপনার মিলনের মাধ্যম দিয়ে যে যুবকটা দেখতে পাচ্ছেন, এই যুবকটা কোনো সাধারণ যুবক না। এই যে ছেলেটা দেখতে পাচ্ছেন, এই ছেলেটা কোনো সাধারণ ছেলে না, এই ছেলেটা হলো জগতের ইমাম। আমার আপনার ছেলে, আমার তোমার ছেলে, আমার তোমার কলিজা টুকরা সন্তান, সে হলেন ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ভাই জান আপনার, আর আজকে যে একটা ছেলে আলেম হলে, হাফেজ হলে, কিতাবের মধ্যে এসেছে। ও নওজোয়ান তরুণ বন্ধুরা, আজকে আমাদের সমাজে দেখলে পাওয়া যায়, আমাদের সমাজে যাদের পয়সা আছে, আমার সে তার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাচ্ছে, ডাক্তার বানাচ্ছে, মাস্টার বানাচ্ছে, বানান কোনো অসুবিধা নাই। ডাক্তারও দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? ব্যারিস্টার দরকার আছে না নাই? সব রকম দরকার আছে, তাই না? কিন্তু সঙ্গে সঙ্গে যে আল্লাহ সৃষ্টি করেছে, সে আল্লাহর কিতাব কোরআনটা জানা দরকার আছে না নাই? আছে তো। যে রসুলের ওসিলায় আমাকে আমি আপনি দুনিয়ায় এলাম, সেই রসুলের সম্পর্কে জানা দরকার আছে না নাই? আছে তো। কিন্তু আজকে আপনি মা, আপনি বাপ, আপনার সন্তানকে আপনি জি ইংরেজি পড়ার জন্য 1000 টাকা দিয়ে মাস্টার রাখলেন, জি, আর যে কিতাব, যে কোরআনের দিকে দেখলে স্বভাব হয়, যে কোরআনের আওয়াজ শুনলেও সব হয়, যে কোরআন মুর্দার কবরের মুর্দার জন্য তেলাওয়াত করলে মুর্দার কবরের আওয়াজটা মাফ হয়ে যায়, যে কোরআনটা বারবার তেলাওয়াত করলে বড় বড় মুসিবত দূর হয়ে যায়, যে কোরআনটা তেলাওয়াত করলে গরিব থেকে বড়লোক হওয়া যায়, সেই কোরআনটা আপনি আপনার সন্তানকে একটা হাফেজ বা একটা মাওলানা শিক্ষক রেখে 500 টাকা মাইনে দিয়ে, 200 টাকা মাইনে দিয়ে আপনি কি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছেন? দেননি। অতএব আপনি এত বড় বড় ইঞ্জিনিয়ারের বই পড়ালেন, ইংরেজি বই, এত বড় বড় ডাক্তারের বই পড়ালেন, এত বড় বড় আপনি লয়ারের বই পড়ালেন, আপনার মৃত্যুর সময় যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণা হচ্ছে, মৃত্যুর কষ্ট হচ্ছে। বাবু, আপনার সন্তান যদি ইঞ্জিনিয়ার ওই ইংরেজি বইটা, হ্যাঁ, ইংরেজিতে গণগল পড়ে যায়, আপনার মতের কষ্টটা কি কম হবে? হবে বাবা? হবে না। ডাক্তারি বই পড়লো, পড়ছে, হ্যাঁ, প্যারাসিটামলের এই হয়, এই হয়, সেটা হয়, আপনি বাপ, আপনি মা, আপনার মতের কষ্ট কম হবে? হবে না। তাই নয়, দেখেন ডাক্তার করেছেন সমাজে, আপনি গরিব হবেন, ডাক্তার করেছেন, আমেরিকায় ডাক্তারি করছে, আপনি বয়স্ক মা বাপ বুড়ো বুড়ি বাংলার জমিনে বসে আছে, পড়ে আছে। আরে সন্তানকে বড় করা হয় মানুষ হয় কি জন্য? বুড়ো বয়সে তারা একটু দেখাশোনা করবে। সে যখন ছোট ছিল বাপ মা তাদেরকে খাই খিদমত করেছে, বড় করেছে, সন্তান বড় হচ্ছে, বাপ মাকে দেখাশোনা করবে। আমেরিকায় ডাক্তারি করতে চলে গেছে, ইঞ্জিনিয়ারিং করতে চলে গেছে, বুড়ো মা বাপ বাজার করা হয় না, বাজার করার জন্য খাওয়া দাওয়া হয় না, রোগ যন্ত্রণায় কাতরাচ্ছে, ডাক্তারখানায় যাওয়া হয় না। শেষ মেশ দেখা যায় সন্তান তোকে এত কষ্ট করে মানুষ করলাম, বাবা বাড়ি আয়, সরি, একটা কথা কি সরি, বাপ পারবো না, সম্ভব না, ডিউটি ছেড়ে যাওয়া সম্ভব না, আমি একটা ওই অনাথ আশ্রমের ব্যবস্থা করে দিচ্ছি, তুমি যখনই চলে যাও। আপনি বলুন, আপনার সন্তানকে আপনি আলেম বানালেন।